আমরা হাসি খুশিতে ভরা, সংস্কৃতিতে ভরা, গুন্ডারাজের অবসান হওয়া ব্যারাকপুর চাই। আসুন আমরা সবাই মিলে আমরা সেই ব্যারাকপুরকে ফিরিয়ে আনতে চাই, আমরা গুন্ডারাজের অবসান চাই, আমরা।
সুবোধ অধিকারী মহাশয়। হ্যালো, হ্যালো, বলুন, দীর্ঘক্ষণ ধরে আমাদের মিছিল।
আপনার নাম, আপনার পজিশন, এটা আমার তরফ থেকে, ঠিক আছে? আর প্রথম ঘামটা আমি মুছিয়ে দিলাম। আপনি চিন্তা করবেন না, ভোট জিতলে আপনারও চুল বেরোবে।
দাদা, আজকে এই যে পদযাত্রা, বাবুল সুপ্রিয় ছিলেন রাজ্যের মন্ত্রী, কি বলবেন?
না, আপনারা দেখলেন মানুষের স্বতঃস্ফূর্ত কীভাবে মানুষ বেরিয়েছে, হাজার হাজার মানুষ, শুধু ওয়ার্ডের মিছিলে হাজার হাজার মানুষ। তার মানে এখানে আপনারা বুঝে নিন কি আমাদের যে অভিভাবক যিনি প্রার্থী হয়েছেন পার্থ ভৌমিক মহাশয়ের সমর্থনে আমাদের ব্যারাকপুরের মানুষ, বীজপুরের মানুষ, হালিশহরের মানুষ সকলে শান্তি চায়। শান্তির পক্ষে মানুষ ভোট দেবে, অশান্তির পক্ষে নয়। এবার সামনে 4 তারিখ যে জুন মাসের 4 তারিখ যখন 3 রাউন্ড গোনা হবে, এখানকার যে মানে সংসদ আর কি, যেটা বাহুবলী সবাই বলে, তার দেখবেন বাহুটা কোথায় যাচ্ছে।
এই যে বাবুল সুপ্রিয় মানে যাওয়ার আগে আপনাদের সবার প্রশংসা করে গেলেন, প্রশংসায় পঞ্চমুখী, এত ভালো পদযাত্রা, কি বলবেন এই বিষয়ে?
না, উনি শুধু এটাই বলেছেন যে সংসদ আছে বিজেপির, তার বলেছে তার আছে ক্ষমতা, আর আমাদের সবার কর্মীদের কাছে আছে মমতা।
এবং প্রিয় বিধায়ক, হ্যাঁ, তো হ্যাঁ, আমি দুদিকেই ঘুরছি, তো আমি আপনাদের কাছে অনেক ধন্যবাদ জানাবো। এই প্রচন্ড রোদ্দুরের মধ্যে আপনারা দলের প্রতি, আমাদের দিদির প্রতি ভালোবাসা দেখাচ্ছেন এবং এখানকার আপনাদের যে এবার সাংসদ হওয়ার জন্য যিনি প্রার্থী হয়েছেন ক্যান্ডিডেট আমাদের পার্থদা, অত্যন্ত শিক্ষিত একজন মানুষ, মিশনে পড়াশোনা করেছেন, ভদ্র সভ্য সাংস্কৃতিক জগতের মানুষ। আর ব্যারাকপুর, আমি হুগলির ছেলে, উল্টো দিকেই থাকতাম, ছোট থেকে ওখানেই বড় হয়েছি, ডনবস্কো ব্যান্ডেলে পড়েছি। হালি শহর থেকে কত বন্ধুরা আমার গঙ্গা পার করে ডনবস্কোয় পড়তে যেত, আমি জানি। তো এটা একটা শিল্পাঞ্চল হিসেবে এত বিখ্যাত ছিল, সেটা খুন খারাপি গুন্ডামিতে ভরে গেছে। তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আর দেখুন, আপনাদের খুব দৈনন্দিন জীবনে বড় বড় কথা বা এই যে আমরা সবাই একসাথে সব ধর্মের মানুষ একসাথে মিছিল করছি, এটাই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় এসেন্স। এবং আমি বিরোধী, দিদি গান গাইতে বলবেন না। এখন দেখুন এই চাঁদের আলোতে আমরা যে করছি, সুন্দর হালকা হালকা বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, এটাই আমেজটাই থাকা ভালো। চাঁদের আলো খুব আজকে ঝলমল করছে, পূর্ণিমার চাঁদ। তো আমি যেটা বলছি যে আমিও দেখুন বিরোধী রাজনীতি করেছি, আপনারাই আমার আগে পিছিয়ে বহু কাঁচ ভেঙেছে, ঢিসুম ঢিসুম করেছি, হ্যাঁ, আপনাদের সঙ্গে ঢিসুম ঢিসুম করেছি, কত কাঁচ গাড়ির ভেঙেছে, বিভিন্ন পাড়ায় আলাদা আলাদা কোম্পানির জুতো দেখানো হয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমি ওইরকম একটা বিজেপিকে বিতৃষ্ণায় দলটা ছেড়েছি, কারণ ওরা বাঙালিদেরকে ভালোবাসে না, বাঙালিদেরকে আগে যেতে দেয় না। তারা সত্যি কথা বলছি, আপনারা বিরোধীভাবে জানেন আমি খুব ভালো কাজ করেছিলাম সৎভাবে, কিন্তু মাঝখানে আপনাদেরকে পায়ের তলায় শুয়ে না পড়লে এরা আপনাকে আটকে দেয়। এরা বাঙালির মনটাই বোঝে না। বাঙালি বিকেলবেলা বসে চায়ের দোকানে আড্ডা মেরে চা খায় কিভাবে, এদের কাছে চা খাওয়া মানে হচ্ছে কি জানেন, চায় পে চর্চা, যেখানে বসে সকালবেলা দিলীপবাবু কু কথা বলে, ওটাই ওনাদের কাছে চায়ের। যে বাঙালির মন, বাঙালির যেটা ভাবে, বাঙালির রবীন্দ্রনাথ, এরা সেটা বোঝে না। এরা বাঙালি বিদ্বেষী একটা দল এবং সেই জন্যই সাংসদরা, এমএলএরা জায়গায় দাঁড়িয়ে যাদের ভোটে যেতেন সেই অঞ্চলেই বলেন যে কেন্দ্র থেকে এক পয়সা আনতে দেবো না। তো সেই জন্য আপনাদেরকে বলবো যে এবং তারপরে সাংস্কৃতিক জগতে আমার জগতের মানুষ, ভালো একজন শিক্ষিত মানুষ, সে আপনাদের কথা পার্লামেন্টে বলবে এবং পার্লামেন্টে আপনাদের এলাকায় বিভিন্ন প্রবলেমের, বিভিন্ন অভিযোগের কিভাবে সুরাহা হয় সেটার জন্য লড়াই করবে। সেরকম একজন মানুষকে বাছুন যিনি ক্ষমতার লোভে এক দল থেকে আরেক দলে পাতায় পাতায় ঘুরে বেড়ান আর বাকি এলাকার মানুষকে ডালে ঝুলিয়ে রাখেন, সেরকম মানুষের কাছে যাবেন না। ক্ষমতার লোভে যিনি ক্ষমতাকে ধরে রাখেন তাকে বলুন, এবারে তাকে উচিত শিক্ষা দিন, বলুন যে তুমি আছো ক্ষমতার দিকে, আমরা আছি মমতার দিকে। অনেক অনেক ধন্যবাদ।
এবং তারপরে সাংস্কৃতিক জগতে, আমার জগতের মানুষ, ভালো একজন শিক্ষিত মানুষ, সে আপনাদের কথা পার্লামেন্টে বলবে এবং পার্লামেন্টে আপনাদের এলাকায় বিভিন্ন প্রবলেমের, বিভিন্ন অভিযোগের কিভাবে সুরাহা হয় সেটার জন্য লড়াই করবে। সেরকম একজন মানুষকে বাছুন যিনি ক্ষমতার লোভে এক দল থেকে আরেক দলে পাতায় পাতায় ঘুরে বেড়ান আর বাকি এলাকার মানুষকে ডালে ঝুলিয়ে রাখেন, সেরকম মানুষের কাছে যাবেন না। ক্ষমতার লোভে যিনি ক্ষমতাকে ধরে রাখেন তাকে বলুন, এবারে তাকে উচিত শিক্ষা দিন, বলুন যে তুমি আছো ক্ষমতার দিকে, আমরা আছি মমতার দিকে। অনেক অনেক ধন্যবাদ।
দাদা, আজকে এই যে হালিশহরে এই যে বিরাট পদযাত্রা করলেন, কি বলবেন, কেমন দেখলেন?
আমি আমার ভাই আপনাদের এখানকার পপুলার এমএলএ, ওকে অনেক ধন্যবাদ জানাবো। খুব সুন্দর রুট বানিয়েছিল, অনেকটা আমরা কভার করতে পেরেছি এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা দেখছি তাতে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে ব্যারাকপুর একটা বহু পুরনো জায়গা, একটা শিল্পাঞ্চল, যেখানে প্রচুর নানা রকমের শিল্প ছিল। আমি ব্যান্ডেলে বড় হয়েছি, হুগলিতে ঘাট ট্রেনে আসতাম নৈহাটিতে, এসব আমার খুব চেনা জায়গা। তো আমি এটাই বলবো যে এখানে যে দাঙ্গা, সন্ত্রাস, খুনোখুনি, দুদিন অন্তর গোলাগুলি চলছে, এই সংস্কৃতি থেকে এখান থেকে মানুষ কিন্তু নিস্তার চাইছে এবং সেটার জন্য আমার মনে হয় যে একদম সঠিক যে প্রার্থী আমাদের দল থেকে দেওয়া হয়েছে, পার্থদা মিশন থেকে পড়াশোনা করেছেন, একজন শিক্ষিত ভালো মানুষ, সাংস্কৃতিক জগতের মানুষ, পরিচ্ছন্ন রাজনীতি করেন, হাসি মুখে মানুষের কথা শোনেন, এরকমই একজন মানুষের ব্যারাকপুরের জন্য দরকার। এবং আমি বলবো যে এলাকার মানুষও কিন্তু এই, আমি নিজে বিরোধী রাজনীতি করেছি, সেইখান থেকে আমি বলতে পারবো যে অত্যন্ত বিতৃষ্ণার সঙ্গে বিজেপি দলটা আমি ছেড়েছি, কারণ কোনো বাঙালিকে ওরা আগে যেতে দেয় না। কোথাও না কোথাও গিয়ে আপনাকে মানে কি বলবো, নতমস্তকে তাদের পায়ের সামনে ঝুঁকে দাঁড়াতে হবে, তবে আপনি সেখানে উন্নতি করতে পারবেন। যে কোনো অন্যান্য ফিল্ডে যাদেরকে মানুষ ভালোবাসে, কোনো আত্মসম্মানওয়ালা মানুষ কিন্তু বিজেপিতে থাকতে পারে না। আমি যে আসানসোলে কালকে যাবো, আমার দায়িত্ব দিয়ে, আপনি দেখুন ওখানেও শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, সবাই যারা অন্য জায়গায় সাকসেসফুল, আপনি তারা কেউ বিজেপিতে ওইরকমভাবে গোলামি করে থাকতে পারবে না। তো সেই জন্য আমি বলবো এরা বাংলার মানসিকতাই বোঝে না।
বাংলার যে মন, বাংলার যেভাবে ভাবে, বাংলার মনন, বাঙালির ইন্টেলিজেন্সকেই এরা কোনোদিন স্বীকৃতি দেয় না। আপনি প্রধানমন্ত্রীর আশপাশে কোনো বাঙালিকে দেখবেন না, ওনার ক্যাবিনেটে কোনো বাঙালি নেই। এবং বাঙালিদেরকে পিছিয়ে না রাখা, তাদেরকে ভোটের আগে ওই বাঙালি মায়ের গর্ভে আমার জন্ম হবে, এসব বলে বাঙালিকে বোকা বানানো যাবে না।
মানে বাংলা বিদ্বেষী বলছেন।
আমি একদমই বাংলা বিদ্বেষী, বাঙালির মননটাই এরা বোঝে না। আমরা চায়ের দোকানে বসে যে আড্ডা মারি, তার যে নির্যাসটা, তার মধ্যে যে একটা আন্তরিকতা আছে, তার মধ্যে যে একটা মজা আছে, একটা যে হিউমার আছে, ওরা সেটা বোঝেই না। ওরা সেটা বোঝেই না। ওদের কাছে চায় পে চর্চা মানে ওই দিলীপবাবুর মতো কিছু মানুষ বসে কুকথা বলেন সারাদিন খবরের শিরোনামে থাকার জন্য। তো এখানকার দেখুন, আমি দলটা বিতৃষ্ণায় ছেড়েছিলাম, এমনকি খুব লড়াই করে জেতা আমার পদটাও আমি ছেড়ে দিয়েছিলাম, তার সঙ্গে যে সুযোগ সুবিধা মাইনে নানা রকম থাকে সেগুলো সব ছেড়ে দিয়েছিলাম, রাজনীতিও ছেড়ে দিয়েছিলাম। আমাকে যদি বাংলার জন্য কাজ করতে দিদি বা অভিষেক ডেকে না আনতেন, আমি আর রাজনীতিতে ফিরতাম না। কিন্তু আমি আজকে দেখছি যে সর্বধর্মের সব রকমের মানুষ সঙ্গে হাঁটছে, তারা ভালোবাসছে, ছবি তুলছে। এটা আমার কাছে একজন গায়ক হিসেবে আমি বলবো যে রাজনীতিতে এটাও আমার কাছে একটা বিরাট বড় পাওয়া। তো আমার এটাই বলার যে উনি সাংসদ হিসেবে পাতায় পাতায় ঘুরিয়ে বেরিয়েছেন, কোথায় ওনার সুবিধে সেটা অনুযায়ী সুবিধেবাদী হিসেবে একটা পার্টি থেকে আরেকটা পার্টি ঘুরে বেরিয়েছেন, কিন্তু এলাকার মানুষকে কিন্তু ডালে ঝুলিয়ে রেখেছেন। তো সেই রকম একজন মানুষ যিনি ক্ষমতার কাছে থাকতে ভালোবাসেন এবং সেভাবে নিজেকে আরও বলিয়ান করতে চান, সেরকম মানুষের পাশে কিন্তু এবারে মানুষ থাকবে না। হ্যাঁ, আমি জানি একসময় ও আমার দলে ছিল, কিন্তু এখন আমার দলে গোল করতে এলে আমি বিনা হলুদ কার্ড দেখে আমি ঠিক জায়গায় ফাউল করে দেবো। তো আমি এটাই বলবো যে বাহুবলী হতে পারেন, অনেক রকমের প্রলোভন দেখাচ্ছেন, অনেক রকমের ভয় দেখাচ্ছেন, অনেক কিছু ছড়াচ্ছেন, আমরা সবই জানি, কিন্তু ভোট জিততে পারবেন না। কারণ এলাকার মানুষ একজন ভদ্র সুসভ্য মানুষকে চায়। এবং আমি যা দেখলাম তাতে বুঝলাম যে ওনার কাছে থাকুক ক্ষমতা, কিন্তু এদের কাছে আছে মমতা। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।